Hello viewers, welcome back to my channel Habijabi Ideas. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আর একটা কুশিকাটার কুশন tutorial নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশেই থাকবেন। কুশনটি আমি তৈরি করেছি সামারিয়ান সুতা দিয়ে। এখানে আমার চারটা কালার সুতা ব্যবহার হয়েছে। কুশিকাটার হুক নিয়েছি ইলেভেন নাম্বার। তো চলেন শুরু করা যাক। শুরুতেই একটা ম্যাজিক রিং করে নিলাম। এখন আমি ম্যাজিক রিংয়ের মধ্যে আটটা সিঙ্গেল কুশি করে নিব। এই আটটা সিঙ্গেল কুশির মাথায় এখন আমি আটটা পাপ স্টিচ করব। চেন সমান একটা ডাবল কুশি, আর তিনটা ডাবল কুশি করে টোটাল চারটা ডাবল কুশি। এখন এই চারটা ডাবল কুশি দিয়ে আমি একটা পাপ স্টিচ করব। এক, দুই, তিন, তিনটা চেন করে নিলাম। আবার পরের সিঙ্গেল কুশির মধ্যে আবার সেমভাবে একটা, এভাবে চারটা ডাবল কুশি দিয়ে একটা পাপ স্টিচ করে নিব। এভাবেই টোটাল আটটা পাপ স্টিচ করে নিব।
এই আটটার মাথায় আবার আমি ষোলোটা পাপ স্টিচ করব। তো দেখেন এই চেনের ফাঁকার মধ্যে একটা আর পাপ স্টিচের কর্নারে একটা ফাঁকা আছে, ওই ফাঁকার মধ্যে একটা। এভাবেই প্রতিটার মাথায় দুইটা দুইটা করে টোটাল আটটার মাথায় ষোলোটা পাপ স্টিচ হবে।
তিনটা ডাবল কুশি, এর পরের ঘরে আবার তিনটা ডাবল কুশি, মানে পরের চেনের যে স্পেস ওই স্পেসের মধ্যে। প্রথমে কিন্তু আমি চারটা চেনের ফাঁকার মধ্যে তিনটা তিনটা করে ডাবল কুশি করে নিয়েছি। এই পাঁচ নাম্বার চেনের ফাঁকার মধ্যে তিনটা ডাবল কুশি, এক দুই তিন চার, চারটা চেন, আবার সেম ঘরের মধ্যে কিন্তু আবার তিনটা ডাবল কুশি করে নিব। সেমভাবে আবার পরের তিনটা চেনের স্পেসের মধ্যে তিনটা তিনটা করে।
কিন্তু চার কোনায় চারটা করে এভাবে কর্নার তৈরি হবে। প্রতিটা ডাবল কুশির মাথায় একটা একটা করে ডাবল কুশি করে নিচ্ছি এই লাইনটা পুরো। চেনের যে স্পেস রেখেছিলাম ওই স্পেসের মধ্যে তিনটা ডাবল কুশি, তিনটা চেন, চেন করে আবার সেম ঘরে তিনটা ডাবল কুশি করে নিব। এরপরে প্রতিটা ডাবল কুশির মাথায় একটা একটা করে ডাবল কুশি করে পুরো লাইনটা কমপ্লিট করে নিব। পুরো লাইনটা কমপ্লিট করার পরে এই যেখানে চেনের যে স্পেস, এই স্পেসের মধ্যে আবার তিনটা ডাবল কুশি, তিনটা চেন, তিনটা ডাবল কুশি, সেমভাবেই কিন্তু পুরো কাজটা কমপ্লিট হবে।
এখানে আমি ষোলোটা Granny Square করে নিয়েছি। আপনাদের পছন্দ মতো কালার দিয়ে গ্রানি স্কোয়ারগুলো করে নেবেন। এখন আমি জয়েন্ট দিব।
জয়েন দেওয়া কমপ্লিট। এভাবেই কিন্তু এক লাইনে টোটাল চারটা চারটা সেমভাবে জয়েন দিয়ে নিব, একটার সাথে একটা, একটার সাথে একটা, এভাবে। এই যে দেখেন চারটা চারটা করে এক এক লাইন আমি কমপ্লিট করে নিয়েছি। এখন এই চারটা চারটা দুইটা একসাথে আমি জয়েন করে নিব। আমার পুরো কুশনটা জয়েন দেওয়া কমপ্লিট। দেখেন চার কোনার লেসটা করতে হবে, তো তার আগে আমি একটা বর্ডার লাইন করে নিব, মানে প্রতিটা ডাবল কুশির মাথায় একটা একটা করে ডাবল কুশি পুরো চারপাশে ঘুরিয়ে করে নিব।
প্রতিটার মাথায় একটা একটা করে ডাবল কুশি পুরো চারপাশ করে নিতে হবে। এরপরে আপনাদের পছন্দ মতো লেস দিয়ে কমপ্লিট করে নেবেন। আমি কিন্তু ফুল আর জয়েনিং সব কিছুই দেখিয়ে দিয়েছি। এখানে আমি একটা ফুল শেপের লেস দিয়েছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।